বাংলাদেশে গত বেশ কয়েক মাসে একটা ঘটনা ঘটছে বা শেখ হাসিনার পতনের পর থেকেই সেটা হলো নির্বাচনটা ঠিকঠাক হবে কিনা কাগজে কলমে নির্বাচনের দু মাসের মতো মাত্র বাকি আছে তফসিল ঘোষণা হয়ে যাওয়ার সময় হয়েছে তারপরও কেউ কেউ কোনো একটা ছুতো পেলেই বলার চেষ্টা করেন নির্বাচন হবে কিনা বা নির্বাচন হবে না নানা আহ ক্যালকুলেশন ষড়যন্ত্র নানারকম প্রেডিকশন দেখানোর চেষ্টা করেন সেটা আসেই আমরা আসবো যারা তার একটা অনেক কথা আমরা খেয়াল করছি যে রিসেন্টলি বেগম খালেদা জিয়ার অসুস্থতাকে কেন্দ্র করে তফসিল পিছিয়ে দাও এই ধরনের একটা আলাপ এনসিপি করছে পিছিয়ে দাও সরাসরি না বললেও বলছেন যে এই জড়িত অস্থিরতা বা প্রবলেম ম্যানেজ না করে তফসিল যেন না দেওয়া হয় অদ্ভুত কথা বিএনপি চাইছে না এনসিপি চাইছে বিএনপি সমস্যা হচ্ছে না এনসিপি সমস্যা হচ্ছে

স্পষ্টতা বাড়িয়ে দিয়েছে সেটা হলো একটা জিনিস স্পষ্ট যে একক ইচ্ছাধীন নয় মানে উনি চাইলেই একা সিদ্ধান্ত দিয়ে দেশে ফিরতে পারেন না আরেকটাও সেটা স্পষ্টকতরত অনেক বেশি টাইতরি বিস্তারিত বলতে পারছেন না ফলে মানুষের মধ্যে এই সংশয় তৈরি তার মানে এটা বুঝলেন যে চাইলে যে জন তার গ্রহ যখন তখন দেশে ফিরে আসতে পারেন না আর আরেকটা হচ্ছে খুব স্পষ্টকতর তাই কেউ কেউ এই সন্দেহ প্রকাশ করার চেষ্টা করছে ওই আদৌকে দেশে ফিরতে পারবেন এই প্রশ্নটা আসলে তৈরি হয়েছে খুব অযৌক্তিক তাও না কিন্তু কেউ কেউ এটাকে অনেক বেশি স্প্রেড করার চেষ্টা করছেন কারণ যে বললাম কারো কারো এই ইচ্ছে আছে এটার মাধ্যমে নির্বাচন নিয়ে একটা আনসার্ট তৈরি করা এবং আনসার্ট যদি তৈরি হয় জনগণের মধ্যে আনসার্ট তো আছেই বিএনপি যদি দলের অভ্যন্তরে এই ধরনের সমস্যা তৈরি হয় তাহলে বিএনপির নেতাকর্মীরা ফুল কনফিডেন্স নিয়ে এই যে নির্বাচনী ক্যাম্পেইন করছে সেটা তারা হয়তো করবে না সেটা থেকে তারা দূরে সরে আসবে এই ধরনের পরিস্থিতি বা প্রেক্ষাপট তৈরি হতে পারে সেটাই হলো মূল কারণ এখন আমরা প্রাথমিকভাবে কি মনে করি আরো তারেক নির্বাচনের আগে দেশে ফিরবেন না আমি ব্যক্তিগতভাবে ভাবে মনে করি এটা কোনোভাবেই হবে না তিনি অবশ্যই দেশে ফিরবেন এবং সম্ভবত তফসিলের অল্প কিছুদিন পরেই তিনি দেশে ফিরে আসবেন তিনি দেশে ফিরে এসে তিনি এই নির্বাচনটা লিড দেবেন তার নেতৃত্বে নির্বাচনটা হবে এবং তিনি যখন নির্বাচনের একেবারে শেষ সময় আসছেন তিনি দেশে আসা জনিত একটা বিরাট হাইপ তৈরি হবে বহু বছর পর তিনি দেশে ফিরেছেন এবং সেই হাইপটাকে দিয়েই নির্বাচনটা তারা উতরে যাবেন এবং বলা বাহুল্য এমনি এই নির্বাচনের তেমন কোনো প্রতিদ্বন্দ্বিতা নেই কিন্তু তার এই হাইপটা থাকলে পরিস্থিতি প্রতিপক্ষ প্রতিদ্বন্দ্বী দলগুলোর জন্য আরো খারাপ হবে কিন্তু তিনি যদি সত্যি না আসতে পারেন ওরা তর্কের খাতিরে ধরে নেই তাহলে কি নির্বাচন হবে না মানে আমরা এই ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করি

কে জিতবে জামাত জেতার সম্ভাবনা আছে বেশ কিছু স্বতন্ত্র জিতবে বিএনপির অনেক স্বতন্ত্র হয়তো থাকবে তখন বেশ কিছু স্বতন্ত্র জিতবে কিন্তু ক্ষমতায় জামাত যাবে এরকম একটা পরিস্থিতি আছে তো সেই পরিস্থিতিতে যারা তারেক রহমানের দেশে ফিরে আসার পথ কি ইজিয়ার হবে জামাত ক্ষমতায় অনেক স্বতন্ত্র আছে তাহলে কি ওনার জন্য সহজ হবে নাকি বিএনপি পার্টিসিপেট করলো নির্বাচনে জিতলো এবং সেই বিএনপি যখন ক্ষমতায় আছে নির্বাচনে পার্টিসিপেইট করলেন না বিএনপি তার দল যখন ক্ষমতায় আছে তখন তার জন্য দেশে ফিরে আসার যেসব বাধা আছে সেটা দেশি বিদেশি নিরাপত্তা যেটাই হোক না কেন সেটা অতিক্রম করা সহজ হবে খুব সহজ কাণ্ড জ্ঞানের ব্যাপার নিশ্চিত ভাবেই বিএনপি যদি ক্ষমতায় আসে তখন তার জন্য সহজ হবে কেউ কেউ বলার চেষ্টা করেন যে বেগম খালেদা যে যদি চলে যান আমাদের মাঝে থেকে বিএনপির মধ্যে কোনো না কোন একটা নেতৃত্ব দাঁড়িয়ে যেটা তারেক বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে কিনা দাঁড়িয়ে গেলে তো তিনি আসতে পারবেন না এটা একেবারেই আকাশ কুসুম কল্পনা বাংলাদেশের মতো দেশে এটা আমাদের অলরেডি পরীক্ষা হয়ে গেছে আমরা পছন্দ করি বা না করি এই দুটো দল মূলত আওয়ামী লীগ এবং বিএনপি এই দুটো পরিবারের বাইরে নেতৃত্ব কেউ দিতে গিয়ে সেই দলের পুরোটাকে তার সাথে রেখে একটা মারাত্মক বাধা তৈরি করবে জোনাব তারেক রহমানের ফিরে আসার পথে এটা হবে না কোনোভাবেই হবে না এবং কেউ যদি এই চেষ্টা করতে যান তিনি তার রাজনৈতিক ভবিষ্যৎ খুবই ঝুঁকির মধ্যে ফেলে দেবেন সেই কারণে সরকার গঠিত হয় তারা নিশ্চিতভাবেই জনাব জনক তারেক রহমানের ফিরে আসার পথ ভালোভাবে ফ্যাসিলিটেট করবেন তারেক তারা ফিরে আসবেন তিনি নির্বাচন না করলেও কেউ একজন রিজাইন করবেন তার জায়গায় উপনির্বাচন করে তিনি সংসদ সদস্য হয়ে প্রধানমন্ত্রীও হবেন এগুলোতে কোন রকম কোনো সন্দেহ নেই তিনি তার সব যাবতীয় বাধা অতিক্রম করবেন সে কারণেই বলছে আসলে এত পরে কথা বলার একটা কারণ আছে কারণ জল খোলা হচ্ছে তিনি মানে দেশের মাটিতে ফিরে আসা পর্যন্ত এটা নিয়ে সরগোল কথাবার্তা চলতেই থাকবে কথাবার্তা চলুক আমি প্রায় বলি যে তিনি দেশে আসছেন না বা তিনি যে স্টেটাস দিয়েছেন যেসব শক্তির কথা বলছেন যে আলাপ তুলছেন এগুলো ভ্যালিড আলাপ এগুলোকে আমরা বাদ দিতে চাই না এগুলো মানুষ জানতে চাইতে পারে আবার সবসময় সব কথা বলাও যাবে না অনেকে বলছে যে তার একটা কেন এটা করছেন না তার কি সমস্যা কেন তার হাতে নেই আর কার হাত আছে এইগুলো জনগণকে খোলাসা করা দরকার অ্যাপারেন্টলি ভালো শোনায় কিন্তু আমরা রাষ্ট্রীয় পর্যায়ে ক্ষমতার বলয়ের নানান বলয়ের মধ্যে এমন অনেক কিছু ঘটে যেগুলো আসলে এত সহজ সরল না সবকিছু চাইলেই বলা যায় না